আমার অবস্থা দেখে বুঝতেই পারতেছো কি অবস্থা।
জগতের ভারসাম্য নষ্ট করিস অসুর, আজ আমি তোকে বধ করব।
বন্ধুরা, শুভ সপ্তমী। কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। পূজার আমেজ চলতেছে সবার মনে, তাই আমরা আজকে ঘুরতে বের হয়ে গেলাম। কোথায় যাচ্ছি বলুন তো? যাচ্ছি আমরা দিনাজপুরের, এটা কোন জায়গা বলতে পারবেন? রায় সাহেব বাড়ি। আসলে এখানকার পূজা না দেখলে পূজা পূজা মনে হয় না, তাই সপ্তমীর দিনেই আমরা এখানে চলে আসি। দেখতেই পাচ্ছেন প্রচুর প্রচুর ভিড়, অনেক লোকের সমাগম। চলে আসলাম তাই এখানে। খুবই সুন্দর হয়েছে এখানকার ঠাকুর। পরিবেশটা অনেক ভালো ছিল, কিন্তু প্রচুর গরমের কারণে ছবি তুলতে ইচ্ছেই করছিল না, তাই ভাবলাম তাড়াতাড়ি বের হয়ে যাই।
ক্ষমা সুন্দরভাবে নেবেন, মনে কোনো প্রকারই কষ্ট রাখা যাবে না। আমাদের এই বাচ্চাগুলো, ছোট ছোট সোনামণিগুলো আমাদের সম্পদ। এরা একদিন সুন্দরভাবে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হয়ে উঠবে, গীতার জ্ঞানে দীক্ষিত হয়ে উঠবে, আলোকিত জাতি বিনির্মাণ।
থামো, সারাই আরা পারো বলো। তারপরে আমরা ওইখান থেকে চলে আসলাম পাশের আরেক মন্দিরে। আর আমার ছেলের হাতে দেখুন বেলুন, যেখানেই বেলুন দেখে সেখানেই বেলুন বেলুন।
কোথায় সেই মহাসুর? মহাসিংহ!
তারপর আমরা বের হয়ে আসলাম ওখান থেকে, পাশের আরেক মন্দিরে যাব।
এখানে এর আগেও আসছিলাম, এখানে এর আগেও আসছিলাম।
সব শেষে চলে এলাম রাজবাড়িতে। প্রণাম করে চিন্তা করলাম একটু ছবি টবি তুলি। এখানকার পরিবেশটা অনেক ঠান্ডা ছিল, ভিড় ছিল না, তাই একটু বসে ছবি তুললাম। ছবি টবি তুলে সবাইকে টাটা দিয়ে গোপুসোনাকে নিয়ে চলে গেলাম কিছু খেতে। গোপুসোনার দেখছেন কি অবস্থা, নাজেহাল বেহাল অবস্থা আমার ছেলের। তাই বেশি দেরি করলাম না, খাওয়া দাওয়া শেষ করে সবাই বাড়ি ফিরলাম। দেখুন কি অবস্থা আমাদের। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, কালকে আবার দেখা হবে।